মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। যার নদী জল ফুলে ফুলে মোর স্বপ্ন আঁকা, সারাটি জনম সেই মাটির টানে অস্ত্র ধরি। মোরা নতুন একটি কবিতার জন্য যুদ্ধ করি, মোরা নতুন একটি গানের জন্য যুদ্ধ করি, মোরা একখানা ভালো ছবির জন্য যুদ্ধ করি, মোরা সারা বিশ্বে শান্তি বাঁচাতে আজকে লড়ি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দুলে, যে শিশুর মায়া হাসিতে আমার বিশ্ব বলে, সে গৃহ কপট সুখ স্বর্গের দুয়ার খোলে। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি।